হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুবই ভালো আছে। বলরাম vlog youtube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তো আজকে আমি প্রাইভেটে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। অবশ্যই তোমরা থাম্বনেলটা আমার দেখেছো। আর আমি কানে ব্লুটুথ দিয়ে সাইকেল চালাচ্ছি, তোমরা যেন কিছু মনে করো না, কেন কি আমার মোবাইলে যে স্পিকারটা আছে সেটা আমার হাতের থেকে দূরে আমার মোবাইলটা, তার জন্য সাউন্ড কোয়ালিটি খুবই স্লো হয়ে যায়। আমি যখন ভয়েসটা বলি আর কি, তখন আমার সাউন্ডটা খুবই স্লো হয়ে যায়, এই জন্য আমি ব্লুটুথ লাগিয়ে কথা বলছি। আর আসার সময় আমি দেখছিলাম রানা প্রভুর সাথে দেখা হলো। হ্যাঁ, তোমরা অবশ্যই সকলে রানা প্রভুকে চেনো, যে ইসকনে এখন viral বিরিয়ানি, জগন্নাথ ভেজ বিরিয়ানি নামে পরিচিত ওনার দোকান। হ্যাঁ, বিরিয়ানির দোকান। যে আমি আজকে ভাবছিলাম ওইখানে গিয়ে একটা ব্লগ শ্যুট করব, তা মনে হলো না আজকে আর করব না, প্রাইভেটের সময় হয়ে গেছে, কিছুদিন পরই করব। ওই জন্য আমি বেরিয়ে পড়েছি এখন প্রাইভেটে যাওয়ার উদ্দেশ্যে। তা তোমরা যদি কমেন্ট করো, আমাকে কমেন্ট করে বলো হ্যাঁ না, ইয়া ফির তুমি যাও গিয়ে একটা ব্লগ শ্যুট করো, তাহলে আমি এখানে গিয়ে করতে পারি ব্লগটা। তো আজকে আর যাওয়া তো হলো না, নেক্সট টাইম ট্রাই করব যাওয়ার জন্যে। আর আজকের তারিখ হচ্ছে গিয়ে 10/1/2024। আমি আগামী 5 তারিখের মধ্যে ট্রাই করব ওনার দোকানে গিয়ে একটা ভিডিও দেওয়ার। অবশ্যই ওনার দোকানে কি কি, মানে আমার বাড়ির পাশের লোক তো, তার জন্য আমি ট্রাই করবো ওনার দোকানে কি কি সুবিধা পাওয়া যাবে ইয়া ফির না, তার জন্য আমি যেতে চলেছি। আজকে তো আপাতত পড়তে যাচ্ছি, তো চলো সামনের গিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো ফাইনালি বন্ধুরা আমি ওই জায়গায় চলে এসেছি। মানে এটা হচ্ছে একটা বেসিক স্কুল আর কি, পুরো মানে প্রাইমারি স্কুল যেগুলোকে বলা হয়, তো সেইগুলোই হচ্ছে এখানটা। আর এইখানে একটা কল আছে বন্ধুরা, এই যে আমার পিছনে ঠিক এই জায়গাটা একটা কল আছে, এই যে দেখতেই পাচ্ছ। আর আমি আজকে মনে হচ্ছে সবার আগেই চলে এসেছি, কেউ এখন আসেনি। এই যে আমার হন্ডা সাইকেল, আমার সাইকেল বলা ভুল বন্ধুরা, কেন কি এটা আমার একটা বন্ধুর সাইকেল। আমার সাইকেল পেছনের চাকা ব্লাস্ট করে গিয়েছে, তার জন্যে আমি ওই সাইকেলটা নিয়ে এসেছি। আর অবশ্যই এখন 5:30 বাজতে যায়, কিন্তু বাইরেটা খুবই পরিষ্কার মনে হচ্ছে তোমাদের ক্যামেরায়, কিন্তু না বন্ধুরা একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে। আর কালকে তো মহালয়া, এই জন্যেই হয়তো এরকম কিছু হবে। আর মহালয়ার জন্য না, মূলত শীতকাল শীতকাল পড়েই যাচ্ছে, তার জন্য তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো আমি এখানে চলে এসেছি। আজকে বেশি ভিডিওটা বেশি বড় করবো না, এমনিতেই অনেক বড় হয়ে গিয়েছে আর সময় হয়ে গিয়েছে। ওদেরকে বাড়িতে হয়তো ডাকতে যেতে হবে একজনকে, তা ও কল করবে, আমার মোবাইলে রিচার্জ নেই, তারপরে পড়তে চলে যাব। তো তোমাদের যদিও আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ দয়া করে একটা লাইক অবশ্যই করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। বলরাম ব্লগ youtube চ্যানেলে তোমাদের সকলকে জানাই নমস্কার। আর হ্যাঁ, ভিডিও যাওয়ার আগে একটা করে রাধে রাধে কমেন্ট অবশ্যই করো। হরে কৃষ্ণ।